আমাদের যদি একজন ভালো ফিনিশার থাকতো এবং এশিয়া কাপের ওই ম্যাচে যদি আমরা ঠিকঠাকভাবে ফিনিশিংটা করতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের ঘরে আজকে অন্তত হলেও একটা এশিয়া কাপ থাকতো। বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকরা এই আক্ষেপটা করতেই পারেন, একজন ভালো ফিনিশারের অভাবে এশিয়া কাপটা আমরা ঘরে তুলতে পারিনি। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে টিম ইন্ডিয়াকে হারানোর সুযোগও আমরা নিতে পারিনি। নিদাহাস ট্রফিতেও আমরা একজন ভালো ফিনিশার কি করতে পারে সেটা দেখেছিলাম টিম ইন্ডিয়ার দীনেশ কার্তিকের ব্যাট থেকে। বাঙালি অনেক দর্শককে আমরা আফসোসের সুরে বলতে শুনি যে একজন কেএল রাহুল চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে ফিনিশিং রোলটা প্লে করেছেন সেটাই ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে বা সবচেয়ে বেশি সাহায্য করেছে। তো বাংলাদেশে এ যাবৎকাল ফিনিশিং রোলে আমরা যাকে ভাবতাম বা ফিনিশার হিসেবে যাকে আমরা দেখতাম তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি আসলে যোগ্য ফিনিশার হতে পেরেছিলেন কিনা সেই প্রশ্ন থেকে যায়, বা তিনি যোগ্য ফিনিশিং রোল প্লে করতে পারতেন কিনা সেটাও একটা প্রশ্ন থাকে। কিন্তু আমরা তাকে ফিনিশার হিসাবে নিতাম এবং মনে করতাম মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের বেস্ট ফিনিশার। তিনি আসলে ক্রাইসিস হিরো, ক্রাইসিস মোমেন্টে তিনি কিছুটা ট্যাকেল দিতে পারতেন, কিন্তু আমার ব্যক্তিগত মতামত ম্যাচ জেতানোর ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ দুর্বল ছিলেন। তার দুর্বলতা ম্যাচ জেতানোর ক্ষেত্রে সবসময় পরিলক্ষিত হয়ে আসছে। সেজন্য ফিনিশার হিসাবে মাহমুদুল্লাহ রিয়াদকে আমি কখনোই পারফেক্ট মনে করিনি। তো সেই মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম দুজনই বাংলাদেশ ক্রিকেট থেকে, ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং তাদের জায়গাটা খালি হয়েছে। তো সত্যি কথা বলতে কি, তাদের জায়গায় আমরা চার পাঁচজন প্লেয়ারকে চিন্তা করতে পারি। একজন হচ্ছে নুরুল হাসান সোহান, তিনি ভালো উইকেট রক্ষক এবং ভালো ক্যাপ্টেন্সি করতে পারেন, যদিও তার ব্যাটিং নিয়ে কিছুটা প্রশ্নের অবকাশ রয়েছে। এছাড়া আমরা শামীম পাটোয়ারির কথা বলতে পারি। তাছাড়া রয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক। এই চারজনের কথা মোটামুটিভাবেই আলোচনায় উঠে আসছে বর্তমান সময়ে মাহমুদুল্লাহ এবং মুশফিকের অবসরের প্রেক্ষিতে। আরেকজনের নাম কিন্তু এখানে উচ্চারিত হতে পারে, ইয়াসির আলী রাব্বি। তো মোটামুটি এই চার পাঁচজনকে আমরা কিন্তু ভালোভাবে সুযোগ পেতে দেখিনি। অর্থাৎ কোনো সময় যদি মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম তাদের ইনজুরি জনিত বা কোনো কারণে দল থেকে বাদ পড়ার ফলে আমরা কিন্তু এদেরকে দলে ঢুকতে দেখেছি। মুশফিক মাহমুদুল্লাহ আবার দলে ঢুকলে এরা বাদ পড়ে গিয়েছে। অর্থাৎ দলে একটা আসা যাওয়ার মধ্যে এরা ছিল এবং এরা কখনোই দলে থিতু হয়ে বসতে পারেনি। তো আমার ব্যক্তিগত মতামত, এই পাঁচজনকে যদি দলে থিতু হওয়ার সময় দিত বা দলে এদেরকে মানিয়ে নেওয়ার সময় দেওয়া হতো, তবে মুশফিক মাহমুদুল্লাহ এদের চাইতে এরা আরও অনেক ভালো রোল প্লে করতে পারতো বা ফিনিশিং রোলে এরা অনেক ভালো পটেনশিয়াল দিতে পারতো। কিন্তু সেই সুযোগটা তো হয়নি আমাদের দেশে। মুশফিক মাহমুদুল্লাহ এরা আসলে ওইভাবে কখনোই জায়গা ছাড়েননি এবং এরাও সেইভাবে সুযোগ পাননি। আসলে মূল দোষটা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের।
বাংলাদেশ ক্রিকেটের যে বটম লেভেলের ক্রিকেট, অর্থাৎ নিচের দিকের যে স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারটা পুরো ভেঙে গিয়েছিল। অর্থাৎ দুর্নীতির কারণে নাজমুল হাসান পাপনের যে বোর্ড ছিল তারা এত দুর্নীতি করেছিল যে বটম লেভেলের যে ক্রিকেট সেটা একদম নিঃশেষ হয়ে গিয়েছিল। এজন্য তারা ওই জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, নেদারল্যান্ড এদের মতো দলের বিপক্ষে জিততে হলেও ওই মুশফিক মাহমুদুল্লাহ এদের খেলতে নিয়ে যেত এবং খেলা লাগতো। সেজন্য আমরা দেখেছি তাসকিনকে আইপিএল না খেলেই জিম্বাবুয়ের বিপক্ষে দলে খেলতে নামাচ্ছে, মুস্তাফিজুরকে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলানোর জন্য আইপিএল থেকে ফিরিয়ে আনা হচ্ছে। এর একমাত্র কারণ ছিল আমাদের আর কোনো প্লেয়ার্স পাইপলাইনে ছিলই না যারা জিম্বাবুয়ের বিপক্ষে খেলে ভালো পারফর্ম করতে পারে। আমাদের ওই যারা ছিল তাদেরকেই খেলাতে হতো এবং এই মুশফিক মাহমুদুল্লাহ এদেরকে ঠিকই ওই জিম্বাবুয়ের বিপক্ষেও খেলানো হতো এবং এতে আমাদের প্লেয়ারদেরও একটু আসলে দোষ ছিল বলতে হবে, তারাও কখনো জায়গাটা সেভাবে ছেড়ে দিতে চাননি। তো সব মিলিয়ে বিষয়টা হয়েছে কি, এই যে পাঁচজনের কথা বললাম, এরা কখনোই দলে পারফেক্টলি নির্দিষ্ট সময় এরা পারফর্ম করার সুযোগ পাননি। এবার একটা সুযোগ এসেছে এই পাঁচজনের, মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদ এদের অবসরের পরে এদের ভেতরে একটা প্রতিযোগিতা করার একটা সুযোগ এসেছে এবং এই পাঁচজনের যে কেউ দলে ঢুকতে পারে। জাকের আলী অনিক, তিনি তো তার প্রমাণ দিয়েছেন, তার যে কতটুকু পটেনশিয়াল সে প্রমাণ তিনি তার বিভিন্ন ক্ষেত্রে দেখিয়ে যাচ্ছেন। এছাড়া শামীম পাটোয়ারি, তিনি তো কন্টিনিউয়াসলি ঘরোয়া লিগে পারফর্ম করে যাচ্ছেন এবং মহিদুল ইসলাম অঙ্কন, তিনিও বিপিএলে অত্যন্ত ভালো কিছু ইনিংস খেলেছেন। যদিও শামীম পাটোয়ারি, মহিদুল অঙ্কনকে বিসিবি কোনো চুক্তিতে রাখেনি, কিন্তু অন্তত ডি ক্যাটাগরি চুক্তিতে এদের রাখতে পারতো। এছাড়া নুরুল হাসান সোহান, তিনি ভালো ক্যাপ্টেন্সি করেন। আর ইয়াসির আলী রাব্বি, তার হিটিং অ্যাবিলিটি বা তার পটেনশিয়াল সম্পর্কে আপনাদের তো ধারণা আছে। তো এদের মধ্যে মধ্যে যদি একটা সুস্থ প্রতিযোগিতার মাধ্যম সৃষ্টি করা যায়, তো আমার মনে হয় দুই থেকে তিনজন অত্যন্ত ভালো মানের কোয়ালিটিফুল ফিনিশার বাংলাদেশ পেতে পারে। এদেরকে যদি এবার পর্যাপ্ত সুযোগ দেওয়া হয় এবং পর্যাপ্ত প্র্যাকটিসের আওতায় আনা যায়, এদেরকে দুর্বলতাগুলো ফুটিয়ে তুলে ধরে এবং সেগুলো দূর করার চেষ্টা করা যায়, তাহলে এই প্লেয়ারগুলো থেকে আসলে কি পটেনশিয়াল বাংলাদেশ ক্রিকেট পেতে পারে এবং এরা মুশফিক মাহমুদুল্লাহকে ছাড়িয়ে যেতে পারবে কিনা, আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।